প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে গতকালকে দুর্বৃত্তদের হামলায়, ছাত্র জনতার ব্যানারে যে দুর্বৃত্ত, তাদের হামলায় ধানমন্ডি 32-এ Bangabandhu স্মৃতি বিজড়িত যে বাড়িটি, এই বাড়িটি মাটির সাথে মিশে গেছে। তারা বুলডোজারের সাহায্যে 32 নম্বরের বাড়িটিকে ধূলিসাৎ করে দেয়। শুধুমাত্র ধানমন্ডি 32-এর বাড়ি না, সারা বাংলাদেশে প্রায় 50টার মতো বাড়িঘর বুলডোজার দিয়ে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। অভিযোগ কি? অভিযোগ হচ্ছে এরা আওয়ামীলীগ। এখন এই যে বাংলাদেশে যে এই ভাঙচুর, এই বুলডোজারের যে আরেকটা নতুন সংস্কৃতির আবির্ভাব হইল, তাতে যে আমাদের নোবেল লরিয়েট ডক্টর ইউনূসের সরকারের যে নীরব সমর্থন থাকলো, এটা তো বিশ্ব মিডিয়ায় নজির হিসেবে রয়ে গেল, নথি হিসেবে রয়ে গেল। সারা পৃথিবী দেখলো যে দেশে একটা সরকার থাকার পরেও, দেশের পুলিশ বাহিনী, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পরেও, এত এত গোয়েন্দা সংস্থা থাকার পরেও সুনির্দিষ্টভাবে সোশ্যাল মিডিয়ায় এবং ইউটিউব ব্যবহার করে হুমকি ধমকি দিয়ে, ডিক্লেয়ার দিয়ে, বুলডোজার দিয়ে একটা স্মৃতি বিজড়িত একটা বাড়িকে, বাংলাদেশের স্বাধীনতার জন্য যার অবদান সবচেয়ে বেশি, যাকে বাংলাদেশের, আমি বলবো না যে একক অবদান Bangabandhu র, কিন্তু Bangabandhu না থাকলে বাংলাদেশের তো স্বাধীনতার নেতৃত্ব দেওয়ারই কেউ ছিল না। এটা তো একেবারে স্বাধীনতা পরবর্তী সময়গুলোতে যারা স্বাধীনতার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এমনকি মেজর জিয়াউর রহমানও এটা বলে গেছেন যে Bangabandhu বাংলাদেশের অবিসংবাদিত নেতা ছিলেন। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে Bangabandhu আমাদের নেতা ছিলেন। যারা মুক্তিযোদ্ধা তারা সবাই জানে যে Bangabandhu তাদের নেতা ছিলেন। তো যার নেতৃত্বে যুদ্ধ করে, যার মাধ্যমে একটা নতুন bangladesh, যার মাধ্যমে বাংলাদেশের জন্ম হইল, তার বাড়িটা, তার স্মৃতি বিজড়িত বাড়িটা, যে বাড়িটাতে তাকে হত্যা করা হইল পরবর্তীতে, সেই বাড়িটাতে এমন কি তাপ আছে, এমন কি উত্তাপ আছে যে সেইটা গুড়িয়ে দিলে আপনাদের খায়েশ মিটবে? এখন তো গুড়িয়ে দিছেন, এখন আপনারা খুশি তো? আপনাদের এখন কালকে রাতের ঘুম তো ভালো হয়েছে আশা করি, আগামী দিনগুলোতেও আপনাদের ঘুম ভালো হবে, এইটাও আমরা আশাবাদী। কিন্তু বিষয় হইল রে ভাই, এই যে ধানমন্ডি 32-এর বাড়িটা আপনারা গুড়াই দিলেন, এই যে আপনারা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের বাড়িঘরে হামলা করলেন, আবারও লুটপাট করলেন 5 তারিখের মতো, একই কাজ যে আপনারা রিপিট করলেন, এগুলা তো নজির, এগুলা তো স্মৃতি হিসেবে থেকে গেল না। তা আগামী দিনগুলোতে মনে করেন আওয়ামীলীগ একসময় মনে করতো যে ক্ষমতায় আসি আমি সারা জীবনের জন্য, আমি আর ক্ষমতা থেকে যাব না, এই চিন্তা ভাবনা করেই কিন্তু একটা লোক স্বৈরাচার হয়ে যায়। যেই সব ট্যাগ দিয়ে আপনারা শেখ হাসিনাকে স্বৈরাচার বানাইলেন, ওই ট্যাগগুলো তো সব আপনাদের কাছে এখন বিপরীতমুখী হয়ে ছুটে যাচ্ছে।
এখন একটু আগে আমি খবর পাইলাম, আমাদের যে বিখ্যাত লেখক হুমায়ুন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করছে ডিবি। তার বিরুদ্ধে অভিযোগ কি? তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে সোশ্যাল মিডিয়া সরকার বিরোধী বিভিন্ন লেখালেখি করে, এই জন্য সে নাকি রাষ্ট্রদ্রোহিতার কাজ করতেছে, তাকে ডিবি নিয়ে গেছে এবং কালকে তাকে রিমান্ড শুনানি করবে তারা। এই যে একটা হাস্যকর কাজ আপনারা করতেছেন, আপনারা যে অভিযোগগুলো শেখ হাসিনাকে দিয়ে আপনারা এই মানুষজন খুন টুন করে এতগুলা মানুষের বুকের উপরে পাড়া দিয়ে আপনারা ক্ষমতায় আসলেন, কি sheikh hasina স্বৈরাচার, sheikh hasina মানুষকে তার মত প্রকাশের স্বাধীনতা দেয় না। তা আপনারা তো মত প্রকাশের স্বাধীনতার বাণী দিয়েই ক্ষমতায় আসলেন। এখন একটা মানুষ শাওন, মেহের আফরোজ শাওন, তার এমন কি পাওয়ার আছে যে সোশ্যাল মিডিয়ায় দুইটা পোস্ট দিলে আপনাদের গদি নড়ে যাবে? কেন আপনারা তাকে গ্রেপ্তার করলেন? অপরাধটা কি তার? এখন যদি মত প্রকাশের স্বাধীনতা আমার না থাকে, তো কোন স্বাধীনতার বাণী দিয়ে আপনারা ক্ষমতায় আসেন? কেন আপনারা শেখ হাসিনাকে উৎখাত করছেন? sheikh hasina কোন বিবেচনায় স্বৈরাচার তাইলে? এখন এই যে শেখ হাসিনাকে আপনারা বলেন যে এই খুন গুম সবকিছুর জন্য sheikh hasina দায়ী, কারণ কি? sheikh hasina প্রধানমন্ত্রী ছিল, সে ক্ষমতায় ছিল, তার নির্দেশে নাকি এগুলো সব হয়েছে। এখন sheikh hasina যদি বলে যে এখন যে প্রধান উপদেষ্টা তার নির্দেশে যে 32 নম্বরের বাড়ি গুড়াই দিলেন, সারা দেশব্যাপী এতগুলা বাড়ি গুড়াই দিলেন, এটা যদি সে বলে তাহলে এটা কি অযৌক্তিক হবে? আওয়ামীলীগ যদি এখন দাবি করে যে Bangabandhu র বাড়িতে যে 5 তারিখের পর থেকে যা কিছু হয়েছে, যত অপরাধ হয়েছে, এগুলা সবকিছু ডক্টর ইউনূসের নির্দেশে হয়েছে, তো ডক্টর yunus এগুলা কিভাবে উনি এগুলা থেকে নিস্তার পাবেন? আজকে যেসব অপরাধে sheikh hasina আসামি হচ্ছেন, এইসব অপরাধে তো ডক্টর ইউনূসও আসামি হবেন। তো উনি কি মনে করতেছেন যে ওনার জীবদ্দশায় উনি ক্ষমতা থেকে আর যাবেন না? sheikh hasina যেরকম মনে করতো যে ক্ষমতা পাইছি মানে আমি সারা জীবন আমার বাপের দেশ, আমি bangladesh এর সবকিছু, এই কাজকর্মগুলো তো এখন ডক্টর ইউনূসও করে যাচ্ছে। একটা দেশে একটা সরকার থাকার পরে, সেনাবাহিনী থাকার পরে, পুলিশ প্রশাসন থাকার পরে, গোয়েন্দা সংস্থাগুলোর উপস্থিতিতে কিভাবে এই ধরনের ন্যাক্কারজনক কাজগুলো রিপিটেডলি হচ্ছে, বারবার হচ্ছে, আপনারা কি জানেন? শুধুমাত্র ধানমন্ডি 32 না, গতকালকে রাতে আওয়ামীলীগ নেতাকর্মী সহ শুধুমাত্র আওয়ামী লীগের কোনোভাবে আওয়ামী লীগকে পছন্দ করে অথবা জয় বাংলা স্লোগান টোগান দিছে কোনোদিন, এরকম অসংখ্য লোকের বাড়ি ঘরে গতকালকে রাতে হামলা হয়েছে। আজকে পর্যন্ত, এই এখন পর্যন্ত সেটা রানিং আছে। বিভিন্ন জায়গা থেকে খবর আসতেছে, অমুকের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, তমুকের বাড়ি বুলডোজার দিয়ে গুড়াই দেওয়া হয়েছে, তমুকের বাড়ি লুটপাট হয়েছে, অমুককে দেখে পিটাইছে, তমুককে কোপাইছে। এমনকি একটা মহিলা, একটা মাঝ বয়সী মহিলা, আমরা এই ধরনের নজির কখনো দেখি নাই যে একটা মহিলাকে অ্যাটলিস্ট মারতে গেলে মহিলারা মারে, কিন্তু এতগুলা পুরুষ মিলে ঘেরাও দিয়ে গতকালকে ধানমন্ডি 32-এ একটা মহিলাকে তার কোন কোন জায়গাগুলোতে মারছে, একটা বার এরা চিন্তাও করে নাই যে মহিলারা যেভাবে টর্চার করছে, একেবারে নজিরবিহীন bangladesh এর ইতিহাসে। আজকে আপনারা এই যে যেই ধরনের খায়েশ নিয়ে এই কাজগুলো করতেছেন, 5 তারিখে কিন্তু আপনারা ধানমন্ডি 32 পোড়াই দিছেন, ভেঙে দিছেন, ওইটা কিন্তু মরে গেছে ওই দিনই। আপনি যখন আমার প্রথমবার আঘাত করবেন, আমি যে ব্যথাটা পাবো, আমি যেভাবে সারপ্রাইজ হবো, এর পরের বার যখন আমাকে আঘাত করবেন আমি আর ওইভাবে সারপ্রাইজ হবো না, কারণ আমি জানি যে এটা আপনি করতেই পারেন। এখন 32 নম্বরে আপনারা 5 তারিখে আগুন দিলেন, পোড়াই দিলেন, ভাঙচুর করলেন, এটা কিন্তু শেখ হাসিনাও ধরে নিছে, আওয়ামী লীগও ধরে নিছে যে 32 নাম্বার আপনারা শেষ করে দিছেন, ওইটা প্রায় মরা। সে মরা বাড়িটা মানে এমন কি ক্ষমতা আছে ওইটার, এমন কি শক্তি আছে যার জন্য সেটাকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিলেন আপনারা। এরপরে কি মিশাইবেন? এখন কালকে আপনারা sheikh hasina লাইভে আসছে, sheikh hasina কথা বলছে দেখে তার ধানমন্ডি 32-এর বাড়ি পোড়াই দিলেন, ধানমন্ডি 32-এর বাড়ি বুলডোজার দিয়ে ঘুরাই দিলেন। আজকেও তো sheikh hasina লাইভে, আজকে কি ঘুরাইবেন? এভাবে কত কিছু ঘুরাইবেন আপনারা? আমাকে একটু বলেন তো, এই যে ধানমন্ডি 32-এর বাড়িটা যে আপনারা ঘুরাই দিলেন, এটা কি শেখ হাসিনার টাকায় কোনো কিছু করা হয়েছে? রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করলেন আপনারা। এই ধানমন্ডি 32-এ নতুন ভবন করতেছে, এই করতেছে, ওই করতেছে, ওইগুলা সব কিছু তো নতুন ভবন টবন এইগুলা সবই তো রাষ্ট্রের টাকায় করা। কারণ ওইটাকে তো sheikh hasina জাদুঘর হিসেবে ঘোষণা করছে, ওইখানে Bangabandhu র বিভিন্ন ধরনের জিনিসপত্র ওইখানে রাখা হয়েছে, মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, ওইটা তো এখন রাষ্ট্রীয় সম্পদ, ওইটা পোড়াই দিয়ে কি লাভ হইল? এখন মনে করেন sheikh hasina তো এই কাজগুলো করে আপনারা আলটিমেট আওয়ামী লীগকে উইনার বানাই দিলেন। শেখ হাসিনার বিরুদ্ধে আপনাদের যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো কিন্তু আপনাদের কাজকর্মের মাধ্যমে আস্তে আস্তে ধামাচাপা পড়ে যাচ্ছে। আজকে আপনারা অতি উৎসাহী হয়ে আপনারা আজকে আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরে হামলা করতেছেন, বাড়িঘর লুটপাট করতেছেন, বুলডোজার দিয়ে গুড়াই দিচ্ছেন। এই যে একটা নজির আপনারা স্থাপন করে যাচ্ছেন, কালকে আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা পাবে, আপনারা মনে করতেছেন যে আর জীবনে কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না। শুনেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসছে তখন আওয়ামী লীগও মনে করছিল যে আর জীবনে bnp ক্ষমতায় আসবে না, আর জীবনে আওয়ামী লীগকে কেউ ক্ষমতা থেকে নামাইতে পারবে না। সেটা কি হয়েছে? এখন আপনারাও মনে করতেছেন যে আর আওয়ামী লীগ কোনোদিন ক্ষমতায় আসবে না। আপনাদের এই ধারণাও ভুল হয়ে যাবে কিছুদিন পর। আপনারা কত বছর ক্ষমতায় থাকবেন, কতদিন আপনারা আওয়ামী লীগকে দমায় রাখবেন? এত সহজ নাকি দুনিয়ায়? আওয়ামী লীগ কি পারছে? 15 বছর পরে ঠিকই তো চলে যাইতে হয়েছে। তা আপনারা কত বছর থাকবেন? ধরেন আপনারাও 15 বছর থাকলেন, তো 15 বছর পরে আপনাদের এই ফেসগুলো থেকে যাবে না? এই যে 32-এ কারা কারা হাসি আনন্দ করছেন, কারা কারা অশ্লীল নৃত্য করছেন, কারা কারা হাতুড়ি সাবাল নিয়ে গেছেন, কারা কোথায় কি করছেন, কারা অঙ্গভঙ্গি করছেন, কারা হিসু করছেন, কাদের চেন খুলছেন, কে কি করছেন, সবগুলো কি স্মৃতি হিসেবে রয়ে গেছে না? ডিজিটালাইজেশনের যুগে তো এগুলো খুব সহজ। এখন যারা এই কাজগুলো করছেন, আপনাদের কি বাড়িঘর আছে না? আপনাদের বউ বাচ্চা মা বাপ আছে না? ভাই বন্ধু আছে না? তা আজকে আপনি নাইলে একজনকে মারলেন, একজনকে কোপাইলেন, আপনারও তো আবার এরকম আত্মীয় স্বজন আছে, সে আপনাকে চিনে রাখবে না? এই যে একটা প্রতিহিংসার rajniti আপনারা এস্টাবলিশ করতেছেন, একটা প্রতিহিংসামূলক কার্যক্রম যে আপনারা নজির হিসেবে রেখে যাচ্ছেন, এগুলো তো আপনাদের বেলায় রিপিট হবে। এখন আজকে শেখ হাসিনাকে দমানোর জন্য শেখ হাসিনার বাবার স্মৃতি বিজড়িত ধানমন্ডি 32 আপনারা পড়াই দিলেন। কালকে যখন আবার আওয়ামী লীগ সুবিধা পাবে, তখন ডক্টর ইউনূসের কোথায় কোথায় কোন কোন সম্পদ আছে এটা কি আওয়ামী লীগ জানে না? উপদেষ্টা পরিষদে এখন যারা নীরব, যারা নাকে তেল দিয়ে ঘুমাইতেছেন, আপনাদের কার কার কোথায় বাড়িঘর আছে এগুলো কি আওয়ামী লীগ জানে না? এগুলো বের করা কি রকেট সায়েন্স?
আজকে যারা এই যে ছাত্র উপদেষ্টা সমন্বয়ক পরিচয় দিয়ে আজকে যারা এই গুন্ডামি সন্ডামি করে যাচ্ছেন, আপনাদের কোথায় কি আছে এটা কি মানুষ জানে না? এটা কি আওয়ামীলীগ খুঁজে বের করতে পারবে না? যারা এখন এই ক্যামেরার সামনে নৃত্য করে করে 32 নম্বরে বাড়ি ভাঙচুর করলেন, বিভিন্ন জেলা জেলা আওয়ামী লীগের নেতাদের বাড়ি ভাঙচুর করলেন, আপনাদের চেহারাগুলো কি রয়ে গেছে না? আপনারা কি মনে করতেছেন যে এইখানে এটা শেষ? আপনাদের প্রত্যেকটা ডকুমেন্ট আওয়ামীলীগ সংরক্ষণ করে রাখতেছে। তা আপনারা এখন নাইলে খুশির তাড়নায়, হাসির তাড়নায়, কারো প্ররোচনায় নাহলে লাফাইয়া লাফাইয়া এই কাজগুলো করতেছেন। কালকে যখন আপনি বিপদে পড়বেন, কতজনকে আপনাদের এই যে প্যারিসে বসে যে প্রেসক্রিপশন দেয়, ট্যাবলেট দেয়, সে আপনাদের কতজনকে সেভ করতে আসবে? আসবে কাউকে সেভ করতে? সে নিজেকেই তো নিজে সেভ করতে পারবে না। এই যে নজিরগুলো আপনারা রেখে যাচ্ছেন, কালকে আপনাদের বেলা এগুলো রিপিট হবে, আপনার পরিবারের বেলা রিপিট হবে, আপনার আত্মীয় স্বজনের বেলা রিপিট হবে। এখন আমি আজকে আক্রান্ত হয়েছি, তা আমার কি মানে আমার পরিবার নাই? আমার কি ছেলে সন্তান, আমার যারা প্রতিনিধি, যারা আমারে দেখলো যে তাদের সামনে আমাকে আপনি মেরে ফেললেন, আমাকে আপনি খুন করলেন, আমাকে আপনি গুম করলেন, আমাকে আপনি পিটাইলেন, তো তারা কি আপনাকে ছেড়ে দিবে? 10 বছর পরে, 20 বছর পরে এই যে একটা হিংসার বীজ আপনি বপন করে গেলেন, এটা তো আপনার বেলায়ও রিপিট হবে। এই কাজ করার আগে কেন আপনারা এগুলো চিন্তা করতেছেন না? যারা এখন এই সস্তা জনপ্রিয়তার জন্য, যারা এখন এই সস্তা মশলা খাওয়ার জন্য এই যে নেচে নেচে যে বিভিন্ন জায়গায় যায় আপনারা হম্বি তম্বি করেন, এরে ওরে হুমকি ধমকি দেন, এর বাড়িতে হামলা দেন, ওর বাড়িতে যায় হামলা দেন, কত বছর এটা কন্টিনিউ করতে পারবেন? এই ক্ষমতা কতদিন থাকবে আপনাদের? একটা কথা মাথায় রাখেন, আজকে আপনারা যেগুলো করে যাচ্ছেন এর চাইতে অনেক বেশি ভয়াবহ আওয়ামীলীগ করবে। তা আপনারা কিন্তু সেই সুযোগটা আওয়ামী লীগকে করে দিচ্ছেন। এবং তখন আপনাদের আজকে যেরকম আপনাদের কোনো জবাবদিহিতা নাই, কোনো বিচার নাই, কেউ মামলা করতে পারতেছে না। আপনি আমার বাড়িতে হামলা করলেন, আমার বাসা লুটপাট করলেন, আমারে মারধর করলেন, আমার জিনিসপত্র চুরি করে নিয়ে গেলেন, আগুন দিলেন, বুলডোজার নিয়ে আসলেন, আমি কোনো বিচার পাইলাম না। কিন্তু এইখানেই কিন্তু এটা শেষ না। আপনি কিন্তু মানে 50 বছর এই ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে পারবেন না। আপনি 5 বছর থাকলেন, 10 বছরই থাকলেন, তারপরে কিন্তু আপনারা আবার আমার কাতারে নেমে আসতে হবে। তখন আপনি কি করবেন? তো এইটা চিন্তা ভাবনা কইরা কাজকর্ম করা উচিত আপনাদের। এখন আমাদের এই যে উপদেষ্টা পরিষদের এমন একটা হাস্যকর নীরবতা আমরা দেখলাম, বিশ্ব মিডিয়ায় এটা কাভারেজ হইলো, এটা কি আমাদের দেশের জন্য ভালো হইলো? এই যে দেশে একটা অরাজকতা সৃষ্টি হইলো, দেখেন না যে এটা আন্তর্জাতিকভাবে কোন লেভেলে যায়। যে কাজগুলো আপনারা করে যাচ্ছেন, আপনারা মনে করতেছেন যে এগুলো সব হালাল হয়ে যাবে। ভুল রে ভাই, এগুলো আওয়ামী লীগও মনে করতো যে আমরা যা করে যাচ্ছি সব হালাল হয়ে যাবে, এটা কিন্তু হয় নাই। আজকে আপনারাও এটা মনে করতেছেন, আপনাদের বেলাও এটা হবে না। শেখ হাসিনাকে যেসব ট্যাগ দিয়ে যে স্বৈরাচার বানাইয়া যে তার বিরুদ্ধে আপনারা বড় বড় কথা বলতেছেন, সেম কাজগুলো আপনারাই করতেছেন। sheikh hasina মানুষকে মত প্রকাশের স্বাধীনতা দেয় নাই, sheikh hasina সরকারের বিরুদ্ধে কেউ কথা বললে তারা পরের দিন এসে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ডিবিএ নিয়ে যাইত। আজকে আপনারাও ওই কাজটাই করতেছেন। সেই ডিবি রয়ে গেল, সেই গোয়েন্দা সংস্থাই রয়ে গেল, সেই কালচারই রয়ে গেল, কোথাও কোনো পরিবর্তন নাই। হুদাই এতগুলা মানুষের মারা হইল শুধুমাত্র ক্ষমতা রে ভাই।
মানে চোখ, চামড়ার চোখ দিয়ে অনেক কিছু আসলে দেখা যায় না, ভিতরে ভিতরে যে কি হচ্ছে এটা মানুষ, সাধারণ মানুষ এগুলো বুঝতে পারে না। এই যে সাধারণ বাঙ্গাল যারা যারা ইমোশনে ফালায়, ইমোশনে লাফাইয়া লাফাইয়া যে কাজগুলা করে, ফেসবুকে পিনাকির পোস্ট দেখে যারা লাফাই লাফাই যে চিত হইয়া পড়ে, তারা তো আসলে জানে না যে এগুলোর ভবিষ্যৎ কি হবে। পিনাকি তো প্যারিসে আছে, পিনাকির আখের গোছা এখানে গেছে, 2 নম্বর ওষুধ টষুধ বেচা bangladesh এ যা যা করার বাচ্চা টাচ্চা মাইরা সে bangladesh থেকে ভাগছে। এখন ওইখানে যে সে প্রেসক্রিপশন দিবে, সে নিজে হিন্দু কিন্তু সে আল্লাহু আকবার ইনকিলাব জিন্দাবাদ এই সেই বইলা মনে করেন যে আপনাদেরকে, আপনারা আগে তারে বলেন যে সে ইসলাম ধর্ম গ্রহণ করুক, সে যে ইসলাম নিয়ে তার এত দরদ, তার ভক্ত আবার সব কিন্তু মোল্লারা। এখন মোল্লাদের কাছে, হুজুরদের কাছে নারী নেতৃত্ব হারাম, কিন্তু পিনাকির নেতৃত্ব ঠিক আছে। পিনাকি বললে তারা লাফাই মসজিদও ভেঙে ফেলতে পারবে পিনাকি বললে, এমন একটা বিশ্বাস তাদের পিনাকির প্রতি। এই বিশ্বাসও একসময় আপনাদের দূর হয়ে যাবে, অসুবিধা নেই। আপনারা কন্টিনিউ করতে থাকেন, আমরাও দেখতে থাকি, আর আমরাও এটা বলতে থাকবো যে আপনারা যেটা করতেছেন, আপনারা এখন শেখ হাসিনার অপরাধ দিয়ে আপনাদের অপরাধকে জাস্টিফাই করেন। আপনারা বলেন যে শেখ হাসিনার কর্মফল এটা, তো sheikh hasina যখন বলবে আপনাদের বাড়িঘরে আগুন দিয়ে আপনাদের বাড়িঘর ভাঙচুর করে যখন বলবে যে এটা আপনাদের কর্মফল, তখনও আপনারা এটা যেন মেনে নিতে পারেন, সেই প্রস্তুতিটা রাখেন। শেখ হাসিনার অপরাধ দিয়ে আপনারা আপনাদের অপরাধকে যেহেতু জাস্টিফাই করতেছেন, আগামী দিনে যখন আবার আপনাদের বেলা এটা রিপিট হবে, তখন আবার আপনারা বললেন যে এটা আমাদের কর্মফল, আমরা মেনে নিলাম, এটা তখন আপনারা খুব সহজ করে মেনে নিয়ে আর কি, তাহলে ভালো হবে। তাহলে আমরা বুঝবো যে আপনারা আপনাদের কথায় আছেন। আগামী দিনে শেখ হাসিনাকে স্বৈরাচার বলতেছেন, sheikh hasina এখন আপনাদেরকে স্বৈরাচার বলবে। আজকে শেখ হাসিনার বাড়িতে আগুন দিচ্ছেন, কালকে আপনাদের বাড়িতে আগুন দিবে, অসুবিধা নাই তো। এটা যেহেতু আপনারা কন্টিনিউ করতে চাচ্ছেন তো করেন, আমরাও দেখি, আমরা দেখতে থাকবো, আপনারা করতে থাকেন। তা আমরা তো অন্তত বলতে পারবো, আজকে যেরকম বলতে পারতেছি যে শেখ হাসিনার বাড়িতে আপনারা আগুন দিচ্ছেন, এটা ভালো কালচার না, আগামী দিনেও তো আমরা এরকম বলতে পারবো, আমরা এটা দেখি, তখন আবার আমরা বলবো যে ওই সময় বলছিলাম আপনারা শুনেন নাই, যদি আল্লাহ বাঁচাই রাখে আর কি। আর এর মধ্যে যদি আপনারা মনে করেন যে দুনিয়া থেকে যদি চলে যাওয়া লাগে, তাইলে সেটা তো ভিন্ন ইস্যু, তাহলে তার সেটা কেউ ঠেকাই রাখতে পারবে না, যার মরণ যেভাবে আসবে সেভাবেই হবে। তবে কাজ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে করতে হবে। আজকে আপনি বউ, কালকে আপনি কিন্তু শাশুড়ি। আপনার এই যৌবন সারা জীবন থাকবে না, আপনার এই ক্ষমতাও সারা জীবন থাকবে না। যখন আপনি ক্ষমতা থেকে চলে যাবেন, তখন কিন্তু আপনার ওই খেতাবালিশ কম্বল একমাত্র সম্বল, ওইভাবেই আপনার যাইতে হবে। অতএব তখন যেন আপনি আবার এইগুলার ফেস করতে পারেন, এই প্রস্তুতিটা রাখেন। আজকে যার বাড়িতে হামলা করতেছেন, যাকে কোপাইতেছেন, যাকে পিটাইতেছেন, কালকে যখন আবার তার লোকজন বা সে আপনাদেরকে কোপাবে, আপনাদেরকে পিটাবে, তখনও কিন্তু এখন যে বিচারহীনতা, এখন সেই বিচার পায় না, সেদিন আপনিও বিচার পাইবেন না। অতএব এটা নর্মালি মেনে নিয়ে যে এই যে একটা গৃহযুদ্ধ বাধাই দিল ডক্টর yunus bangladesh এ, এটা কন্টিনিউ চলতেই থাকবে, কন্টিনিউ চলতেই থাকবে। আপনারা আপনাদের ভালো কাজগুলো দিয়ে শেখ হাসিনার খারাপ কাজগুলোকে তুলে ধরতে পারতেন, আপনারা কম্পেয়ার করতে পারতেন যে দেখেন sheikh hasina এই করে গেছে, আমরা এটা করলাম না, আমরা নজির স্থাপন করলাম। সেটা না করে আপনারা sheikh hasina যা করছে তার চাইতে খারাপ কিভাবে করতে পারেন সেই প্রতিযোগিতায় নামছেন। তো এই প্রতিযোগিতা কতদিন চলমান থাকে, কতদিন চালায় যাইতে পারেন আপনারা, দেখা যাক। তার পরবর্তীতে এই দেশে কি হয় এটাও আস্তে আস্তে দেখা যাবে যে এখন যে এই বিচারহীনতা, আইন শৃঙ্খলা বাহিনীর নীরবতা, এইগুলা আবার কিন্তু রিপিট হবে। এইগুলা সবার বেলা, আজকে যারা ক্ষমতার স্বাদ নিতেছেন, ক্ষমতার কাছাকাছি আছেন, আপনাদের বেলা এগুলো রিপিট হবে। তো সেই প্রস্তুতি সবাই রাখেন। আশা করি যে তখন আর আপনাদের কোনো অভিযোগ থাকবে না। আজকে যেগুলা sheikh হাসিনাকে বলতেছেন, কালকে sheikh হাসিনা এগুলো আপনাদেরকে বলবে। অতএব এটা মেনে নিয়েন আপনারা। এখন কত আপনারা আজকে sheikh হাসিনা একদিন লাইভ করছে দেখে আপনারা Bangabandhu র বাড়ি ধূলিসাৎ করে দিলেন, আজকেও তো sheikh হাসিনা লাইভ করতেছে, কালকেও তো সে লাইভ করবে। তা আপনারা কতদিন এভাবে ঠেকাই রাখবেন? কয়টা বাড়ি ভাঙবেন, কতগুলা আগুন দিবেন, কত মানুষ গ্রেপ্তার করবেন, কত মানুষ খুন করবেন? আওয়ামীলীগ তো অনেক বড় একটা রাজনৈতিক দল। আপনারা এই যে কত লোক আপনারা এই আন্দোলনে নামছেন, কত লোক আপনারা ধানমন্ডি 32-এ গেছেন, আপনাদের কি মনে হয় যে এর চাইতে কয়েক শতগুণ লোক আওয়ামী লীগের নাই? সবাই তো এখন গর্তে। তো আপনারা যেদিন গর্তে যাইবেন সেদিন যেন আবার আপনারা এই পরিস্থিতিগুলো মোকাবেলা করতে পারেন। আমরা আশাবাদী যে আপনারা যেন তখন এইগুলা খুব সহজে মেনে নিতে পারেন, সেই প্রস্তুতি যেন আপনাদের থাকে, এই আশাবাদী আমরা রাখবো সবসময়। তো সবাই ভালো থাকবেন। আমরা শান্তি চাই দেশে, আমরা গৃহযুদ্ধ চাই না, আমরা সোনার bangladesh কে সোনার bangladesh হিসেবে দেখতে চাই। আশা করি যে আমাদের যারা ক্ষমতায় আছে তাদের শুভবুদ্ধির উদয় হবে, এই আশাবাদ ব্যক্ত করে ধন্যবাদ জানাই সবাইকে। ভালো থাকবেন।